বন্ধুকে ডাকতে গিয়ে বন্ধুর ভাই যখন এসএসসি পরীক্ষার রেজাল্ট জিজ্ঞেস করে।
तो रुको जरा, सबर करो।
আচ্ছা সোহাগ ভাই, রানায় বাসায় আছে?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি এটাকে আনে দিচ্ছি। আচ্ছা দাঁড়াও, তুমি না ওর সাথে এসএসসি যে পরীক্ষা দিলা, তোমার রেজাল্টের খবর কি?
আচ্ছা লাগবো না লাগবো না, পরে দেখা করবো কার সাথে।
বন্ধুকে যখন পুরাই গরমে ধরে।
तो रुको जरा, सबर करो।
দাঁড়া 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 দোস, তুই এত বড় হয়েছে দোস, তো শরম করে না শার্টের বুদাম যে খুলে বেড়াচ্ছ?
কি কস বেটা, কিসের লাগবো আমার শরম? যেই পড়ছে গরম, আমার এখন একটু কয় না বেটা শরম।
গরমে গোসল করতে এসে যখন বন্ধু বন্ধুর কাছে 500 টাকা গোসল যায়, তখন বন্ধু যা করে।
কিরে দোস, এই টাইমে কল দিয়া দুপুরবেলা আমার কই লই আইলি?
तो रुको जरा, सबर करो।
কইলে আইছি জানোস না, তোর কি সাইডে টাকা।
কি দোস, পুকুরে লই আইলি? আচ্ছা গরম লাগতেছে, গোসল করমু, টাকা লাগবো না?
আরে বেটা লাগবো তো, এমনি এমনি কেউ গোসল করতে দেয় পুকুরে বেটা? বেশি না পা।
5 টাকা?
আর বেটা 5 টাকা না বেটা, 500 টাকা।
আরে বেটা 500 টাকা দিয়ে গোসল করলাম না, দরকার হলে বাসা যায় গোসল করবো। হ্যাঁ।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার এরকম ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন চালু করে সঙ্গে থাকবেন।